এই যে দেখেন এই ছেলেটা, তা আলহামদুলিল্লাহ এই যে 3 দিনে 3 কেজি কমিয়েছে। কয় কেজি কমিয়েছে? তো এই 3 কেজি হলো ওর পানির ওজন। এখন তুমি তো বাবা বলো যে এখন কি তুমি বেশি খাচ্ছ বলো তো, নাকি কম খাচ্ছ?
জি না, কম খাইছি।
তাহলে কম খাইতেছে, তাহলে তোমার কি খরচ কমে গেল না?
জি,
তাই বুঝতে পারছেন? অনেকে মনে করে বেশি ফ্যাট খাচ্ছে, আরে বোকা, ওরা বোঝে না। ওর ফ্যাট যদি ও বেশি খায় তাহলে এটা কমবে কেন? বুঝেন নাই কথা? বেশি খেলে কি কমে কোনোদিন? এটা তো জীবনও সম্ভব না। তো এখন যদি কেউ কম খায় তাহলে কি বেশি টাকা লাগে? তাহলে যারা বলে এখানে গেলে খরচ বেশি, ওরা একদম মিথ্যাবাদী, এক্সের মিথ্যে কথা করছে রোজা রেখে। বুঝতে পারছেন? তো ওর কি খরচ আছে? ও একবেলা খায়, এখন কয় বেলা খাও বাবা, সত্যি কথা বলো?
একবেলা শুধু রাতে।
একবেলা খায়। তাহলে একবেলা সে কি খায়? একটু ডিম খায়, একটু সবজি খায়, মাছ খায়, আর একটু তেল খায়, আর একটু হলুদ খায়, এই নারকেলের তেল, এমসিডি, এটাই তো নাকি?
জি।
তা তাহলে এতে কয় টাকা খরচ হয় বলেন? অত ইফতার সেরি কি খাইছো? সত্যি কথা বলো বাবা, সেরিতে কি খাইছো?
সেহরিতে একটা ডিম খাইছি আর পানি।
ব্যাস এক গ্লাস পানি শেষ, ডিম আর এক গ্লাস পানি। তাহলে ইফতার করছে এটার, তাহলে ও কি কোটি টাকা খরচ করছে বলেন তো? তার মানে যারা বলতেছে এখানে গেলে অনেক খরচ, আসলে ওরা মিথ্যা কথা বলতেছে, বোঝে না। এক গেল। আরেকটা বলতেছে যে কিছুই খাইতে দেবে না, তাহলে ও তো আস্তা ডিম খাইতেছে কুসুম সহ, সাথে ঘি খাইতেছে, নারকেলের তেল খাইতেছে, সবজি খাইতেছে, তাহলে কিছু খাইতে দেবে না, এটা কোথায় পাইছে? আর এই ছেলেটাই কিছুদিন পরে ভাত খাবে, আমরা ভাত খাই, কি কন মা, আমরা ভাত খাই, ব্ল্যাক রাইস খাই, কেনুয়া খাই, বাকুইট খাই, সব খাই। এখন আপনারা বলেন যে ওজন বাড়লে, রক্তনালীতে চর্বি জমলে তার কি উচ্চ রক্তচাপ ভালো হবে কোনোদিন? তাহলে ফ্যাট বার্ন করতে হবে, আর ফ্যাট যদি সে বেশি খায় তার বার্ন হবে কি করে? এই কনসেপ্ট বোঝেই না যে আসলে রোজার মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে ফ্যাট সে বার্ন করে ফেলবে, ওজন কমে যাবে। এর আমি চ্যালেঞ্জ দিচ্ছি না যে এর এক মাসে ইনশাল্লাহ 15-20 কেজি কমবে, অলরেডি 3 কেজি কমে গেছে 3 দিনে। তাহলে তো এক মাসে 30 কেজি কমার কথা, কিন্তু সেটা হবে না, হয়তো 15 কেজি কমবে বা 20 কেজি কমবে। কথা বুঝতে পারছেন? কিন্তু এই ছেলেটা, আব্বু তোমার ওজন কত? যেমন ওর 98, ওর মতো কমবে না, ওর আরেকটু কম কমবে। যার 88 তার আরেকটু কম কমবে, মানে যার বেশি তার কমবে বেশি, কারণ যার যত ওজন বেশি তার পানি বেশি। তো পানি ধরেন কারো 6 কেজি, কারো 7 কেজি, কারো 8 কেজি, কারো 10 কেজি, তো পানি তো অনেক পানি, যত সেল বেশি পানি বেশি, যত বেশি। এবার সবার জন্য এক না, আন্ডারস্টুড? তাহলে যারা বলছে খরচ বেশি তারা বুঝতেছে না, যারা বলছে কিছু খাইতে দিবে না তারা বোকা। বরং আমরা আরো অনেক ভালো খাই, তাই না ভাই? এই যে ভাই চিটাগং থেকে আসছে নাকি? হ্যাঁ, এই যে বাচ্চারা, তোমরা খেয়েছো রেস্টুরেন্টে, ভালো লেগেছে, মজা লেগেছে, মাশাআল্লাহ, হ্যাঁ খুব সুন্দর। তো ঠিক আছে, thank you. হ্যাঁ তোমাকে অনেক ধন্যবাদ, চালিয়ে যাও, ক্যারি অন।